Jump. Audio Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, গতকাল বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুল শহরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। স্থানীয় গণমাধ্যমের মতে বিস্ফোরণের শব্দটি কাবুলের আব্দুল হক স্কোয়ারের আশেপাশে শোনা গিয়েছে। এখানে বেশ কিছু সরকারি অফিসও রয়েছে এবং এটি আবাসিক এলাকা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই বিস্ফোরণ পাকিস্তানের এয়ার স্ট্রাইকের কারণেই হয়েছে। কারণ লক্ষ্য আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ঐতিহাসিক ভারত সফরের সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটল। এর আগে গতকালই পাক সংসদে দাঁড়িয়ে আফগানিস্তানে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। প্রসঙ্গত, তালিবানরা কাবুলে ক্ষমতায় আসার পরে প্রথম উচ্চ পর্যায়ের সফরে দিল্লি এসেছেন মুত্তাকি, আর সেদিনই কাবুলে এই বিস্ফোরণ। জানা যায়, মধ্যরাতের দিকে কাবুলের পূর্বাঞ্চলে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আকাশে বিমানের আওয়াজ শোনা যায় এবং তার পরপরই বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। এরপর গুলির আওয়াজও শোনা গিয়েছে। আমু টিভি এবং অন্যান্য আফগান মিডিয়া সূত্রে খবর, টিটিপি নেতা নূর ওয়ালি মাইসুদ লুকিয়ে থাকা সন্দেহে একটি নির্দিষ্ট কম্পাউন্ড লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। তবে পরে মেসুদের একটি অডিও বার্তা প্রকাশ করা হয়। টিটিপির তরফ থেকে দাবি করা হয় তিনি বেঁচে আছেন। এদিকে বিস্ফোরণের পর আফগান তালিবানের এক মুখপাত্র বলেন, কাবুল শহরে বিস্ফোরণের আওয়াজ শোনা গিয়েছে, তবে কারোর উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, সব ঠিক আছে, ঘটনাটি তদন্তাধীন রয়েছে। এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে টিআরটি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে, আফগান বিদেশমন্ত্রী ভারতে আসার পর এই বিস্ফোরণ ঘটেছে, যা কাকতালীয় বলে মনে হয় না। এর একদিন আগে পাকিস্তানের পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আফগানিস্তানকে হুঁশিয়ারিও দিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।